খুলনা নগরীর রয়্যাল মোড়ে লাজ ফার্মায় ভেজাল ও নকল ওষুধ প্রদর্শন ও বিক্রির অভিযোগে লাজ ফার্মাকে ৫ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার দুপুরে ওই প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়।
আসলে এই প্রোডাক্টটা সোনাডাঙ্গা লাজ ফার্মা থেকে মে মাসে আর কি একটা কাস্টমার কিনেছিল, যে প্রোডাক্টটা সরবরাহ করে অ্যাডোরবেলা হেলথ কেয়ার নামে একটা কোম্পানি। তো কাস্টমার যখন ভোক্তাতে কমপ্লেন করে, ওই কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আমরা ভোক্তাতে যে ওই কোম্পানির সমস্ত ডকুমেন্ট শো করি যে আমরা তো কোম্পানির থেকে সরাসরি প্রোডাক্টটা নিয়েছি। তো এর পরবর্তীতে ভোক্তা অধিকার থেকে আমাদেরকে জানানো হয় যে আপনি ওই কোম্পানির লোককে উপস্থিত করেন, তার থেকে আমরা বিষয়টা বুঝে নেব। তো এটি ধারাবাহিকতায় কোম্পানির সাথে কথা বলে ওনাকে আজকে উপস্থিত করার পরে আমরা ভোক্তাতে ফোন দিয়ে জানাই যে স্যার ওনারা আসছেন, এবং তার 5 মিনিটের ভিতরেই ভোক্তার sir, DD sir Mohammad Selim sir, উনি এসে এখানে ওনাকে কোম্পানির ওই প্রতিনিধিকে ধরেন এবং ওনার কাছ থেকে আর কি প্রোডাক্ট সম্বন্ধে ডিটেল জানতে চাইলে উনি আসলে এই বিষয়ে কোনো প্রপার ডকুমেন্টস শো করতে ব্যর্থ হয়। তার পরবর্তীতে স্যার ও অ্যাডোরবেলা কোম্পানিকে 5 লাখ টাকা জরিমানা করেন এবং 10 মিনিট সময় বেঁধে দেন।
এটা প্রোডাক্ট আগে দিচ্ছে, এটা আমি এখন যে আমাদের এটা হচ্ছে চর্মরোগের প্রোডাক্ট।
এই কিসের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের কাজ কি?
এটা হচ্ছে আপনার আগে আগে ছিল এরকম, পরবর্তীতে এটা আমাদের বাতিল করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত উঠায়নি।
অভিযান ও জরিমানার বিষয়টি নিশ্চিত করেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর খুলনার উপপরিচালক মোহাম্মদ সেলিম।
কিছুদিন আগে জনৈক এক ভোক্তা অভিযোগ করেছিলেন যে তার কাছে ভেজাল এবং নকল ঔষধ বিক্রি করা হয়েছে, যেটা বিদেশি নাম কিন্তু আসলে বিদেশি না, এটা নকল পণ্য এবং ভেজাল পণ্য। এর পরিপ্রেক্ষিতে ওই অভিযোগকারী যে কোম্পানির নাম ব্যবহার করে এই ঔষধটা বিক্রি করা হয়েছে, ফিলিপিনের একটা কোম্পানি অ্যাপেক্স ফার্মা, ওখানে যোগাযোগ করা হলে তারা বলে দেয় যে এই ঔষধ তাদের নেই, এটা ফেক প্রোডাক্ট। আমরা এই অভিযোগ পাওয়ার পর আমরা এই লাজ ফার্মাকে আমরা নোটিশ করি এবং তারা এই নকল ঔষধ তাদের কাছে কারা সাপ্লাই করে দিয়েছে তারা এটা আমাদেরকে জানাবে এবং তারা এটা ধরবে। এই প্রেক্ষিতে আজকে তারা আমাদেরকে জানায় যে যারা তাদের কাছে এই নকল এবং ভেজাল ঔষধ যারা সরবরাহ করে আর তারা তাদের এখানে আসছে। আমরা এর প্রেক্ষিতে আমরা এখানে আসি এবং তাদেরকে আমরা এই অ্যাডোরাবেলা যে ফার্মাসিউটিক্যালস ঝিনাইদহের একটা কোম্পানি, এই কোম্পানির লোককে আমরা ধরে ফেলি এবং তাদেরকে আমরা ধরে আমরা তা দেখি যে এই নকল ঔষধ তারা এখনও বিক্রি করতেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা তাদের ঔষধগুলো যেগুলো ছিল সেগুলো আমরা দেখি এবং তারা স্বীকার করে যে এটা তাদের ভেজাল এবং নকল ঔষধ। আমরা এর প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারায় আমরা তাদের ৫ লক্ষ টাকা জরিমানা আরোপ করেছি। তারা <clears throat> জরিমানার টাকা পরিশোধ করেছে। আমরা যারা এই ভেজাল ঔষধ এবং নকল ঔষধ যারা সরবরাহ করবে, এটা মানুষের জীবনের সাথে একটা প্রতারণা।
যারা এই নকল ঔষধ, ভেজাল ঔষধ যারা দিবে তাদের বিরুদ্ধে আমাদের আইনি কার্যক্রম অব্যাহত থাকবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করব।
অভিযোগকারী সাইফুল্লাহ আল রাব্বি গত মে 2025 তারিখে সোনারগাঁ লাজ ফার্মা থেকে ওষুধটি ক্রয় করেন। প্রায় সময় ফিলিপাইনের ওষুধ বলে বিক্রয় করা হয়। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro।